আমার আর জানে কোনা মেলা পুরানো ইজিয়া। এরপর আপনারা রিকোয়েস্টে কোন লাগে। ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলা সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাপি।
ঠিক হয়েছে, আমি মরতাম আর তুমি মেলায় মেলায় খাইতা।
দূর আজারে মাত মাতুস খালি এটা একটা গান এনে কইতাছি, খারো পরের লাইনটা কই লই। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। সালা সালি আমার সাথে রে, ওরে সালা সালি আমার সাথে করে শুধু মস্কারি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাপি।
তে আমি যাই গা, তুমি তাকো।
তুই আবার বুঝিস
আমি তুমি দেখো আমি মরে গেলা গা, তুমি জিলাপি বাইটা দিবা।
দেখো গান এনে কইতাছি আমি।
গান কইতাছ, গান কইতাছ না কিতা কইতাছ এটা তো বুঝি আমি, কুসা মাইনা মাইরা কথা না দিহিস সবাই আজকে যায় লোক।
আচ্ছা তো যা যা, তুই মরলে ভালো, আমার কিস্তিটা মাপ হইব। ধন্যবাদ সবাই।